জানেন আমাদের অবস্থা খুব ভালো এবং বিএনপি জয়যুক্ত করবে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের দেশে সরকার গঠন হবে এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা আশা আশা করি এবং আমরা সেটা জানি। এখন পর্যন্ত যত সার্ভে হয়েছে সার্ভেতে সেটাই দেখাচ্ছে। সেই জন্যই আমরা আশা করি যে আগামী দিনে ইনশাআল্লাহ আমরা যদি তারেক রহমানের সাথে থেকে ওনাকে নিয়ে দেশে সরকার গঠন করতে পারি, তাহলে এই দেশের অনেক উন্নতি হবে, উন্নয়নের চেষ্টা করব। যেটা আমাদের মা বোনেরা যেখানেই যাই সেখানেই বলেন যে ধান চাষ করতে পারছেন না। এই জলবদ্ধতা, এটা যদি খালটা কেটে আমরা পানিটা নিষ্কাশন করতে পারি, তাহলে আগামী মৌসুমে আমরা ধানের চাষ করতে পারবো। এছাড়া আপনারা আরও জানেন যে আমাদের এখানে এই আমাদের স্পেশালি এই এলাকাটা আগে শিল্প অঞ্চল ছিল, শিল্প অঞ্চল ছিল এবং এখানে অনেক শিল্প কারখানা ছিল। কিন্তু বিগত ষোলো বছর এই ফ্যাসিস্টদের সময় তাদের দিনে মোটামুটি সব কয়টা জুট মিল, ওদের দুটো জুট মিল এখন চলছে, বাকি যে কয়টা জুট মিল ছিল সেগুলো সব বন্ধ। এখানে এর মধ্যে আমরা শুনেছি যে বেজেরডাঙ্গা থেকে ঘাট পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটা খুবই খারাপ। সেই রাস্তাটার জন্য আমরা চেষ্টা করছি। আর আমরা চেষ্টা করছি যাতে আমরা জুট মিল মালিকদের সাথে বসে কথা বলে যে আগামী নির্বাচন আমরা আশা করি আগামী বর্ষা মৌসুমের আগে আমরা চেষ্টা করছি যে আপনাদের যে এলাকা, এই এলাকায় ক্যান্টনমেন্টের মধ্যে যে খালটা আছে, এই খালটা খনন করে আমরা এই আফিস গেট থেকে
জি জি জি
ইলেকশন কোঅর্ডিনেটর খুলনা পাঁচ।
ও আচ্ছা আচ্ছা, যে আর একটা পরিচয় বললেন, শুনলেন আপনার আমাদের মাঝে উপস্থিত আছেন আটটা গিলাতলা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, ইউনিয়ন ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক সদস্য শেখ আব্দুল সালাম, আমাদের খানজাহান আলী কলেজের সাইফুল্লাহ তাজিম, যিনি কিন্তু আপনারা ব্যাপক পরিচিত, আমাদের মাঝে উপস্থিত সাইফুল্লাহ তাজিম আমাদের মাঝে আছেন সাবেক ছাত্র নেতা। এই খুলনার যে ছাত্র আন্দোলন, জুলাইয়ের যে আন্দোলনের একজন রাজপথের লড়াকু সৈনিক, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমাদের মাঝে আছেন আনোয়ার ভাই, একটু সামনে আসবেন। আনোয়ার ভাই আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং এই ওয়ার্ডেরই বারবার বারবারের সাবেক সাধারণ সম্পাদক এবং একজন কারা নির্যাতিত নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন আহ জুয়েল হাসান, যুবদল নেতা, বারবার পুলিশের হামলা।
আলোর ভাই, এই সাইড দাও।
আমি সনাতন ধর্ম আমাদের যারা ভাই বোনেরা আছেন তাদের এবং আমার দলের সবাইকে আমরা কংগ্রাচুলেশন জানাই যে সুন্দরভাবে যে পুজোটা আমরা উদযাপন করতে পেরেছি। তো আমাদের এই আসনের যে মূল যেটা অসুবিধা সেটা হচ্ছে আমাদের এই এলাকার বিল ডাকাতিয়ার জলবদ্ধতা। তো আমরা কিন্তু তিরিশে মের পর থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই বিল ডাকাতিয়ার জলবদ্ধতা জলবদ্ধতাটা আমরা ঠিক করতে পারি। আমরা এই বিগত দিনে আপনারা জানেন এই বছর আমাদের প্রচুর বর্ষণ হয়েছে, তো বৃষ্টিতে অনেক জায়গায় পানি জমে গিয়েছিল এবং সেগুলো নামানোর জন্যে আমরা সরকারের সাথে পানি উন্নয়ন বোর্ডের সাথে আলাপ করে Khulna ডিসি সাহেব, আমাদের টিওনো ডুমুরিয়া, টিওনো ফুলতলার সাথে আলাপ করে আমরা বেশ কিছুটা সুইচ গেট উদ্বোধন ওপেন করার পরিপ্রেক্ষিতে আমাদের সব জায়গা থেকে আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পেরেছিলাম। তার সাথে আমরা কচুরিপানা কাটার ব্যবস্থা করেছি। আমরা ফুলতলা থেকে একদিনে পাঁচশো লোক নিয়ে যেয়ে আমাদের দলের কর্মীদের এবং এলাকার ভাই বোনদের নিয়ে যেয়ে আমরা কিন্তু মানে নিজেদের ইচ্ছায় আমরা কচুরিপানা কেটে একটা খাল এর পানি নিষ্কাশনের ব্যবস্থা করি। তাছাড়া এক্সকাভেটিং মেশিন দিয়ে প্রায় এগারোটা খালের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে। এগুলো আমরা চেষ্টা করেছি, যার জন্য এবারে এলাকায় আমাদের সরকার জানিয়েছেন যে গত বছর নয়শো আমাদের ঘের ভেসে গিয়েছে, এবছর সেটা অনেক।